যখন তুমি নিজের রক্তের মানুষের দ্বারা কষ্ট পাবে তখন একবার নবী ইউসুফ আলী ইসলামের কথা মনে করো তিনি কিভাবে নিজের ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিলেন যখন তোমার বাবা মা না বুঝেই তোমার বিরুদ্ধাচারণ করে তখন নবী ইব্রাহিম আলী ইসলামের কথা মনে করো তার বাবা তাকে আগুনে নিক্ষেপ করায় ভূমিকা রেখেছিল যখন তুমি সমস্যা থেকে পরিত্রাণের জন্য কোনো পথ পাবে না তখন ইউনুস আলি ইসলামের কথা ভাবো তিনি কতটা সময় তিনি মাছের পেটে আটকা পড়েছিল যখন তোমার নামে কেউ মিথ্যে অপবাদ ছড়িয়ে দেবে তখন মা আয়েশা রাদ আল্লাহ আনহুর কথা মনে করো তার নামে পুরো শহর জুড়ে কুৎসা রটনা করা হয়েছিল যখন তুমি অসুস্থ ব্যথার যন্ত্রণায় কাতরাতে থাকো তখন নবী আইয়ুব ইসলামের কথা ভাবো তিনি ভয়ঙ্কর এক ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়ে তোমার থেকেও বেশি কষ্ট পেয়েছিল যখন তুমি দিনের কোনো বিধান নিয়ে যুক্তি খুঁজে পাও না তখন নবী নুহু আলী ইসলামের কথা ভাবো তিনি কোনো প্রশ্ন ছাড়াই মরুভূমিতে নৌকা তৈরি করেছিল যখন তুমি আত্মীয় স্বজন পরিবার বন্ধু বান্ধবের কাছে হাসির পাত্রে পরিণত হও তখন শেষ নবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের কথা ভাবো রেসল্লা সাল্লাহ আলি সাল্লাম বলেছিলেন সবচেয়ে বড় পরীক্ষা দিয়ে সবচেয়ে বড় পুরস্কার আসে যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন এবং যে এই পরীক্ষাগুলো মেনে নেয় সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আর যে অভিযোগ করে সে ক্রোধের পাত্র হয় হে আল্লাহ তোমার কথা মনে করার তোমার প্রতি কৃতজ্ঞ হওয়ার এবং তোমার ইবাদত করার তৌফিক আমাদের দান করো আমিন যেভাবে তুমি সন্তুষ্ট হও সেভাবেই আমাদের পরিচালিত করো